বিগত ১৭ বছর আমরা একটা কর্মী সভা করতে পারিনি।
দীর্ঘ ১৭ বছর আমরা রাজপথে লড়াই করেছি। আজকে একটা দেশের একটি সুন্দর মুহূর্তে এসে উপনীত হয়েছি।
এবং যারা বলে যে বিএনপিতে গণতন্ত্র নাই, তাদেরকে বলবো এখানে এসে দেখার জন্য।
দেশের পরিবর্তিত পরিস্থিতিতে ১৭ বছর পর রাজশাহী নগরীর চন্দ্রিমা থানা বিএনপির কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ১৯ জুন বৃহস্পতিবার বিকেলে নগরীর ছোট বনগ্রাম মোড়ে অনুষ্ঠিত কর্মী সম্মেলনে প্রধান অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও দলের রাজশাহী বিভাগীয় সমন্বয়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সালাম। দীর্ঘদিন পর চন্দ্রিমা থানা বিএনপির সম্মেলনকে ঘিরে বৃষ্টি উপেক্ষা করে বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিল নিয়ে নেতাকর্মীরা সম্মেলনে যোগ দেয়। তারা ব্যানার ও ফেস্টুন হাতে নিয়ে স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলে সম্মেলন স্থল। ১৭ বছর পর কর্মী সম্মেলন করতে পেরে উচ্ছ্বসিত চন্দ্রিমা থানা বিএনপির নেতারা।
বিগত ১৭ বছর আমরা একটা কর্মী সভা করতে পারিনি। তো এই থানা প্রতিষ্ঠিত হওয়া মোটামুটি ৪ বছর হচ্ছে এবং এই থানার আজকে প্রথম কর্মী সম্মেলন। আমরা কোনো সম্মেলনই করতে পারিনি। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলে, তারেক রহমান বিদেশে রেখে আমরা কোনো সম্মেলন করতে পারিনি। আমরা এই প্রথম চন্দ্রিমা থানা প্রথম আজকেই কর্মী সম্মেলন। আমরা এই গত ১৭ বছর আমরা ভোট দিতে পারিনি। আপনারা জানেন যে শেখ হাসিনা এমন এক কাজ করেছে যে মরা মানুষ এসে ভোট দিয়েছে, দিনের ভোট রাতে হয়েছে, ড্যামি নির্বাচন হয়েছে, অটো ভোট হয়েছে। গত আওয়ামী লীগ সরকার আপনারা জানেন যে গত নির্বাচন আমরা ২৪ সালে সিটি কর্পোরেশন নির্বাচন এবং জাতীয় নির্বাচন করিনি। তারপরে কিন্তু আমরা ৪-৫ মাস বাসা থাকতে পারিনি। আমরা ঢাকাতে ২৮শে অক্টোবর জনসভা করেছি আর বাসায় ফিরেছি ২৫শে জানুয়ারি। এই ভিতরে আমাদের নামে অটো মামলা, অটো মামলা, অটো মামলা দিতে লেগে আমাদের অবস্থা খারাপ করে দিয়েছে। এবং আপনি জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সর্বোচ্চ মামলার আসামি, আমাদের মহাসচিব সর্বোচ্চ মামলার আসামি এবং রাজশাহীতে একাধিক মামলা যে নাই তার নামে মামলা। এবং আপনি জানেন যে বোয়ালিয়া থানায় অনেক কটা মামলা আছে যারা মৃত্যু মানুষ ১৫ বছর, ১৬ বছর, ১৭ বছর আগে মারা গেছে, তাদের নামে মামলা হয়েছে। তো এখান থেকে আমরা প্রতিদান চেয়ে আমরা সুষ্ঠু একটা নির্বাচন চাচ্ছি, যে নির্বাচনে সবাই অংশগ্রহণ করবে, সবাই গোটা বাংলাদেশের লোকজন ভোট দেবে, যে নির্বাচিত হবে সে সরকার গঠন করবে।
যারা রাজপথে থেকেছে, যারা আন্দোলন সংগ্রাম করেছে, দীর্ঘ ১৭ বছর আমরা রাজপথে লড়াই করেছি, তারা আমরা আজকে একটা দেশের একটি সুন্দর মুহূর্তে এসে উপনীত হয়েছি। আগামী ফেব্রুয়ারির মাঝামাঝি টাইমে হয়তো দেশে একটা সুন্দর নির্বাচন হবে আশা করছি। তো প্রিয় ভাইয়েরা, আমাদের দলে দেখেন বড় দল, গ্রুপিং থাকতেই পারে, তাদেরকে আমরা আহ্বান করছি তারা যেন আমাদের সাথে অ্যাক্টিভ হয়ে কাজ করে। সামনে যেহেতু আমাদের নির্বাচন, তাদেরকেও আমরা সাথে পাশে চাই। এখন যদি কেউ না আসে এটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা মহানগর বিএনপি, আমরা চন্দ্রিমা থানা বিএনপি কাউন্সিল করছি, আমরা সবাইকেই ডাকছি। আর বিগত দিনে ধরুন যারা রাজনীতি করেছিল তারা দীর্ঘদিন ছিল, তো নেতৃত্ব তো পরিবর্তন আসছে, আজকে আমি থাকবো, কালকে আপনি থাকবেন, তারপরে একজন আসবে, এটাই স্বাভাবিক, এটাকে মেনে নিতে হবে সাবেকদেরকে।
চন্দ্রিমা থানা বিএনপির আহ্বায়ক ফাইজুল হক ফাহির সভাপতিত্বে ও সদস্য সচিব মোহাম্মদ মনিরুল ইসলাম জনির সঞ্চালনায় সম্মেলনে প্রধান বক্তা ছিলেন রাজশাহী মহানগরী বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা। কর্মী সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন রাজশাহী মহানগরী বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নজরুল হুদা, সদস্য সচিব আলহাজ মোহাম্মদ মামুন অর রশিদ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আসলাম সরকার, সদস্য শফিকুল ইসলাম শাফিক, বজলুল হক মন্টু ও মোহাম্মদ জয়নাল আবেদিন শিবলি। প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও দলের রাজশাহী বিভাগীয় সমন্বয়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সালাম আওয়ামী লীগকে চোর ও লুটেরার দল আখ্যা দিয়ে বলেন, বিএনপি হল গণতন্ত্র পুনরুদ্ধার এবং স্বাধীনতা রক্ষার সংগঠন।
যারা বলে যে বিএনপিতে গণতন্ত্র নাই, তাদেরকে বলবো এখানে এসে দেখার জন্য। বিএনপি গণতন্ত্রের জন্য লড়াই করেছে। গত 17 বছর দেশে গণতন্ত্র ছিল না, বিএনপি গণতন্ত্রের জন্য লড়াই করেছে এবং ফাইনালি 5ই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আমরা বিতাড়িত করেছি। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখনও বারবার বিএনপিকে উস্কাইছে যে পারলে নামান, অর্থাৎ আগুন জ্বালান, এইটা করেন ওইটা করেন, ধ্বংসাত্মক কাজ করেন। কিন্তু বিএনপি তাকে বারবার আমরা বলেছি যে শেখ হাসিনা, আপনি গণতন্ত্রের পথটা বন্ধ করেন না, আপনাকে বাঁচতে হলে গণতন্ত্রটা ফিরিয়ে দিতে হবে। আর যদি গণতন্ত্র না দেন তাহলে আগেই আমরা বলছিলাম যে আপনার ভারত পালাইতে হইব। কি কথাটা ঠিক কিনা? পল্টন ময়দানে দাঁড়ায় বহুবার বলছি যে শেখ হাসিনা আপনাকে পালাইতে হবে, আর পালাইলেও পৃথিবীতে কেউ জায়গা দিবে না, ওই ভারতেই আপনাকে যাইতে হবে। তা আমাদের কথাই তো সত্য হয়েছে। তা এখনো বলি, যারা বলেন যে বিএনপি কোথায় ছিল, বিএনপি কি করছে, তাদেরকেও বলি যে বিএনপি গণতন্ত্রের জন্য লড়াই করে। বিএনপি কোনো আন্ডারগ্রাউন্ড পার্টি না, বিএনপি কোনো অস্ত্রবাজ না, বিএনপি জনগণের উপর নির্ভরশীল একটি দল। তাই বিএনপির শত আক্রমণ, বিএনপির এত নেতা কর্মীকে জেলে নিছে, হত্যা করেছে, গুম করেছে, পঙ্গু করেছে, কিন্তু তারপরও বিএনপি ও গণতান্ত্রিক পথেই থাকার চেষ্টা করেছে। শেখ হাসিনা বাবা একসময় বাংলাদেশের রাজনীতিকে মাটির নিচে পাঠিয়ে দিয়েছিল আন্ডারগ্রাউন্ড পলিটিক্সে।
অর্থাৎ মুক্ত রাজনীতি রাখে নাই। একদল বাকশাল করেছিল, শেখ হাসিনা অঘোষিত বাকশাল করেছিলেন যে এই দেশে যাতে গণতন্ত্র না থাকে, কেউ কথা বলতে পারবে না, কেউ নির্বাচন করতে পারবে না, উনি যা বলবে তাই হবে। কি বুক ফুলায় বলছে, এই দলে এই দেশে একটা ভালো বিরোধী দল পাইলাম না। অর্থাৎ বিরোধী দলটা উনি বানাইতে চায়, সরকার উনি নিজেই, আর বিরোধী দল তার মন মতো হবে। তা আমরা ওই গণতন্ত্রে বিশ্বাস করি না। এই কারণেই এখনো আমরা বলি যে সব রাজনীতি সবাই করুক, আর মানুষ ঠিক করবে কে ক্ষমতায় যাবে না যাবে। আমরা এই কথা বলি বললাম, অনেকে এখনো বলে হাসিনার মতো যে বিএনপি খালি ভোট ভোট করে, খালি নির্বাচনের কথা বলে। তো নির্বাচনের কথাই তো আমরা বলবো, আমরা তো ভোটের কথাই বলবো, কারণ 5 বছরে একবার মানুষ ভোট দেওয়ার সুযোগ পায়। এই ভোটের অধিকারটাও কেড়ে নিছিল। এই ভোট দরকার ছিল না শেখ হাসিনার, শেখ হাসিনার দরকার ছিল ভারতের। ভারত তাকে রক্ষা করবে, ভারত তাকে ক্ষমতায় আনবে এবং আজীবন তাকে পাইলা বৈশা বরণ করবে। তো দেশ আমার আপনার, আর ভারত ঠিক করবে, এটা কি আমরা মানতে পারি? এটা এর আগেও মানি নাই আমরা, এখনো মানি না। আর অনেকে আওয়ামী লীগের সাথে বিএনপিরে মিলাইতে চান। আওয়ামী লীগ আর বিএনপি এক জিনিস না। আওয়ামী লীগ হলো চোরের দল, বাটপারের দল, লুটেরার দল, ছিনতাইকারীর দল, আর বিএনপি হলো গণতন্ত্রের দল। বিএনপি হলো গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার দল, বিএনপি হলো স্বাধীনতা রক্ষা করার দল।